Welcome students to my channel Feel the Science. আজকে আমরা করব semester two class eleven semester two এর ইউনিট টু এর straight line. Straight লাইনের আমরা আজকে করব একটি প্রদত্ত বিন্দু থেকে একটি নির্দিষ্ট সরলরেখার উপরে অঙ্কিত লম্বের পাদবিন্দু। এখন অঙ্কিত লম্বের পাদবিন্দু কাকে বলে? ধরো এটা আলফা বিটা একটা নির্দিষ্ট বিন্দু এবং A X B Y plus C equal to zero একটা নির্দিষ্ট সরলরেখা। তাহলে এই বিন্দু থেকে এই সরলরেখার উপরে লম্ব অঙ্কন করলে এই লম্ব যে বিন্দুতে এই সরলরেখাকে টাচ করবে, যে বিন্দুতে এই সরলরেখাকে স্পর্শ করে, এই বিন্দুটাকে বলা হবে আলফা বিটা বিন্দুর লম্ব পাদবিন্দু, এই সরলরেখার উপরে লম্ব পাদবিন্দু। এবার এই স্থানাঙ্ক আমরা কিভাবে নির্ণয় করব? ধরো এই বিন্দুর স্থানাঙ্ক এইচ কমা কে, ঠিক আছে? তাহলে এই লম্ব পাদবিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ এইচ কমা কে কী করে নির্ণয় করব সেটা আমি তোমাদের দেখাবো, ডিটেলসে দেখাবো কি করে হচ্ছে, এবং সবার পরে শর্টকাট পদ্ধতিতে তোমরা কি করে এই লম্ব পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করবে সেটা বলে দেবো। তাহলে প্রথমে দেখো আমরা কিভাবে এটা নির্ণয় করব ডিটেলসে দেখো। দেখো এইচ কে বিন্দুগামী, এইচ কে এবং আলফা বিটা এই বিন্দুগামী সরলরেখার নতি কত হবে? তাহলে লেখো alpha beta, alpha comma beta ও এইচ কমা কে বিন্দুগামী সরলরেখার নতি, সরলরেখার প্রবণতা, নতিমাত্রা বা প্রবণতা, প্রবণতা কত? Y two minus Y one by X two minus X one, তাহলে K minus beta by H minus, এটা হলো আলফা বিটা এবং এইচ কে বিন্দুগামী সরলরেখার প্রবণতা। এবার এই সরলরেখার প্রবণতা কত হবে দেখো, A X plus B Y, এটার প্রবণতা কত হবে? Minus A by B, বুঝতে পেরেছো? যেহেতু আলফা বিটা ও এইচ কে বিন্দুগামী সরলরেখা A X plus B Y plus C equal to zero সরলরেখার উপরে লম্ব। আচ্ছা, এই সরলরেখার একটা নাম দিতে পারো, এক নং সরলরেখা দিয়ে দাও, তারপরে এদিকে লিখি A X plus B Y plus C equal to zero, এটা ধরো এক নং। তাহলে এক নং সরলরেখা প্রবণতা মাইনাস এ বাই বি। এক নং সরলরেখা যেহেতু ও আলফা বিটা এবং এইচ কে বিন্দু সংযোজক সরলরেখা বিন্দুদ্বয় সংযোজক সরলরেখা পরস্পর লম্ব, ঠিক না? অর্থাৎ আলফা বিটা এবং এইচ কে বিন্দুগামী সরলরেখা A X B Y plus C equal to zero সরলরেখার উপরে লম্ব। তাহলে দুটো সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে কি হয়, ওদের প্রবণতার গুণফল ইকুয়াল টু মাইনাস ওয়ান। অতএব K minus beta by H minus alpha into minus A by B equal to minus one. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, K minus beta by H minus alpha equal to, এটা যদি এদিকে আসে উল্টে যাবে, আর এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে দেখো, তাহলে ইকুয়াল টু হলো বি বাই এ। অর এখান থেকে আমরা কি লিখতে পারবো, K minus beta by B is equal to H minus alpha by A. B এখানে নিয়ে এলাম আর এইচ মাইনাস আলফাটা এদিকে নিয়ে এলাম, তাহলে হলো K minus beta by B is equal to H minus alpha by A. আমরা তো বার করবো এইচ এবং কে এর মান, তাহলে এটা is equal to আর ধরে নাও, ইকুয়াল টু আর ধরি। তাহলে এবার এবার দেখো এখান থেকে আমরা বলতে পারবো K equal to B R plus beta এবং H equal to A R plus alpha. এইভাবে আমরা এইচ এবং কে এর মানটা নির্ণয় করব। এবার দেখো এইচ কে বিন্দু আবার কোথায় অবস্থিত, এক নং সরলরেখার উপরে, অর্থাৎ X plus B Y plus C equal to zero এই সরলরেখার উপরে অবস্থিত। আবার এইচ কে বিন্দু এক নং সরল রেখার উপর অবস্থিত। তাহলে এইচ কে বিন্দু দিয়ে এই সরলরেখা স্যাটিসফাই করবে, অর্থাৎ A H plus B K plus C equal to zero. A H plus B K plus C equal to zero. এখানে এইচ এবং কে এর মান এখানে আমরা বসিয়ে দিই, তাহলে কী পাবো? এ এ আবার এখানে আছে, তাহলে A square R A H এর মান এ আর আলফা একবার বসিয়ে দিই নাকি, A into A R plus alpha plus B into B R plus beta plus C equal to zero. আবার এখান থেকে পাচ্ছি তাহলে আমরা A square R plus A alpha plus B square R plus B beta plus C equal to zero. এখান থেকে যদি আর কমন নিয়ে নাও, তাহলে আর কমন নিয়ে নিলে আমরা এখানে লিখতে পারবো A square plus B square plus A alpha plus B beta plus C equal to zero. তাহলে এখান থেকে আমরা আর কত পাচ্ছি? অতএব আর ইকুয়াল টু মাইনাস, এটা এই পোর্শনটা এদিকে যদি নিয়ে চলে যায় তাহলে মাইনাস এ আলফা, মাইনাস নিয়ে নিলাম, তাহলে উপরে A alpha plus B beta plus C by A square plus B square. আমরা এই আর এর যে মান পেলাম সেটা আমরা এখানে বস, এটা দুই নাম্বার। তারপর এখানে যদি আমরা আর এর মান বসিয়ে দিই তাহলে কি পাবো? এই উপরে এইটুকু মুছে দিয়ে এখানে লিখছি তাহলে, সুতরাং দুই থেকে পাই K minus beta by B equal to H minus alpha by A equal to minus A alpha plus B beta plus C by A square plus B square.
এখান থেকে তোমরা সহজেই এইচ কে বিন্দু নির্ণয় করতে পারবে। এখন এটা তো আমরা ডিটেলসে করলাম। যদি তোমাদের এমসিকিউ কোশ্চেন থাকে এবং একটা বিন্দু দেওয়া থাকে, একটা নির্দিষ্ট সরলরেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলে, তাহলে কি করে করবে? তাহলে শর্টকাট মেথড হলো আলফা বিটা, অর্থাৎ আমরা এইচ কে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব, আলফা বিটা বিন্দুর লম্ব পাদবিন্দুর স্থানাঙ্ক A x plus B y plus C equal to zero সরলরেখার উপরে কি করে নির্ণয় করবে, সেটা হচ্ছে এইচ মাইনাস আলফা, কীভাবে করবে দেখো, H minus alpha by A equal to H minus alpha by A equal to K minus beta by B equal to minus A into alpha plus B into beta plus C by A square plus B square. অর্থাৎ এই ফর্মুলা থেকে আমরা শর্টকাট মেথডে লম্ব পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে পারবো। বুঝতে পারছো? করে নাও। এসএনদের বই থেকে page number one sixty seven, বর্ণনামূলক প্রশ্নাবলী আট নম্বর, বর্ণনামূলক আট নম্বর প্রশ্ন দেখো, টু কমা থ্রি বিন্দু থেকে x plus y minus eleven equal to zero এই সরলরেখার উপরে অঙ্কিত লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে ধরে নিই, ধরি টু কমা থ্রি বিন্দু থেকে এইট নাম্বার অঙ্ক, বর্ণনামূলক এইট নাম্বার এসএমদের, page number one sixty seven নতুন বইয়ের। তাহলে টু কমা থ্রি বিন্দু থেকে x plus y minus eleven সরলরেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু ধরি এইচ কমা কে। তাহলে এই দুটো বিন্দু সংযোজক সরলরেখার প্রবণতা বার করি, Two comma three ও এইচ কমা কে বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখার নতি প্রবণতা কত হবে? প্রবণতা K minus three by H minus two. এবার এই সরলরেখা x plus y minus eleven equal to zero সরলরেখার উপরে লম্ব, যেহেতু two comma three ও এইচ কমা কে বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ প্রদত্ত সরলরেখার উপর লম্ব, y minus eleven equal to zero, এটা এক নম্বর দিয়ে রাখো, সরলরেখার উপর লম্ব, অতএব এটা প্রবণতা কোথায়, এখানে লিখলাম k minus three by h minus two into, এটার প্রবণতা কত হবে, এক্স ওদিকে গেল তাহলে হচ্ছে মাইনাস ওয়ান, তাই না? এটা হচ্ছে প্রবণতা মাইনাস ওয়ান। দেখো এরকম হবে y is equal to minus x plus eleven, এইটাই, তাহলে মাইনাস ওয়ান এখানে আছে না, এটাই হচ্ছে প্রবণতা minus one equal to minus one. তাহলে আমরা এটা কি লিখতে পারবো, implies k minus three by h minus two equal to one, বা এখান থেকে আমরা লিখতে পারবো k minus three equal to h minus two, এটা is equal to আর ধরে নিই, বুঝতে পারছো? এটা is equal to আর ধরে নিলাম, তাহলে হচ্ছে কে is equal to কত হচ্ছে, এইচ is equal to, অতএব k equal to r plus three, h equal to r plus two. এবার যেহেতু এইচ কে বিন্দু এক নং সরলরেখার উপর অবস্থিত, যেহেতু এইচ কে বিন্দু এক নং সরলরেখার উপর অবস্থিত, তাই না? এইচ কে বিন্দু কোথায় আছে? এক নং সরলরেখার উপরেই আছে, তাহলে এইচ কে বিন্দু দিয়ে এটা স্যাটিসফাই করবে, অর্থাৎ h plus k minus eleven equal to zero. এবার এইচ কে মান বসিয়ে দাও, অবস্থিত, অতএব h plus k minus eleven equal to zero implies h is equal to r plus three, r plus three plus r plus two minus eleven equal to zero. এখানে হলো টু আর প্লাস ফাইভ, ওইদিকে গেল তাহলে হলো মাইনাস প্লাস ফাইভ হলো plus five minus eleven minus six, minus six ওদিকে গিয়ে তাহলে হলো সিক্স, অতএব r is equal to six by two three, অতএব আর ইকুয়াল টু থ্রি। তা আর এর মান আমরা এখানে বসে দিই, তাহলে কত পাবো? এইচ is equal to, অতএব এইচ is equal to, এখানে একটা নাম দিয়ে দাও, এক নাম্বার আমরা এখানে দিয়েছি, এখানে দুই নাম্বার দিয়ে দাও, দুই থেকে h is equal to r এর মান কত? Three, three plus two equal to five, k k equal to three plus three equal to six. অতএব লম্ব পাদবিন্দুর স্থানাঙ্ক হলো ফাইভ কমা সিক্স। বুঝতে পেরেছ? এইভাবে তোমরা বিস্তৃত বিস্তৃত করে পাবে। এই অঙ্কটাই যদি শর্টকাট মেথডে করতে চাও, শুধু তোমার অ্যান্সার দরকার, এমসিকিউ ধরো কোশ্চেন আছে লম্ব পাদবিন্দু স্থানাঙ্ক, তাহলে কি করে করবে? তাহলে ধরি লম্ব পাদবিন্দু স্থানাঙ্ক এইচ কে, হুম, তাহলে কি করবে তখন? তাহলে হচ্ছে h minus two by a, তো এখানে এ মানে তো ওয়ান, তাহলে h minus two by one equal to k minus three, k minus three by b, b তো হচ্ছে one, equal to minus Minus A alpha plus B beta, তাহলে এ তো এখানে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু টু হলো, প্লাস ওয়াই বি বিটা, তাহলে এখানে বিও হচ্ছে ওয়ান, তাহলে one into three three plus C, তো এখানে মাইনাস ইলেভেন আছে তো মাইনাস ইলেভেন দাও, by A square plus B square, অর্থাৎ এখানে ওয়ান আছে one square plus one square, তাহলে কত হলো এখানে H minus two equal to হচ্ছে two plus three five, five minus eleven minus six, minus six আর এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে plus six, six by two, তাহলে সিক্স বাই টু যদি হয় এটা এটা ইকুয়াল টু হলো সিক্স বাই টু, তার মানে থ্রি, অর্থাৎ H minus two is equal to three, তাহলে এইচ is equal to হলো থ্রি প্লাস টু ফাইভ, এবং K minus three is equal to three, অর্থাৎ কে is equal to হলো সিক্স, তার লম্ব পাদবিন্দুর স্থানাঙ্ক হলো ফাইভ কমা সিক্স। যদি এমসিকিউ থাকে তাহলে এইভাবে করে নেবে। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো করবো। Wish you all the best, thank you.